আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু জিন্নাতেরা, আপনারা এই রোগীর সম্পূর্ণ জাদু কাটা শেষ হলে এবং সেই সাথে শরীর বন্ধ হলে এই রোগীর ডান হাতকে উপর দিকে ওঠায় আমাকে জানান। ডান হাতকে উপর দিকে উঠায় আমাকে জানান। ডান হাতকে উপর দিকে উঠায় আমাকে জানান। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ইনশাআল্লাহ আমার মুয়াক্কেলাতদেরকে শক্তি বাড়ায় দেওয়া হচ্ছে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে হজরতগণ জাজায় খায়ের আল্লাহ তাআলা জাজা কাল্লা দান করুক আপনাদেরকে, জাজায় খায়ের দান করুক। শুক্রিয়া। হাতকে, রোগীর হাতকে আগের অবস্থায় নিয়ে যান।